আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জীবের নির্দিষ্ট আক জীব ও জড়ের মধ্যে কি কি পার্থক্য আছে। তো এক নম্বর পার্থক্য যদি আমরা বলি, জীবের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, জড়ের কোনো নির্দিষ্ট আকার ও আয়তন নাই। তাহলে আমরা কি বুঝলাম? জীবের নির্দিষ্ট আকার আছে, জড়ের নির্দিষ্ট আকার নেই। দুই নম্বর আমরা কি বলতে পারি? জীবদেহে প্রোটোপ্লাজম, নিউক্লিয়াস নিউক্লিয়াস, প্লাজমা পর্দা, সেন্ট্রোজোম, রাইবোজোম ইত্যাদি সমন্বিত এক বা একাধিক কোষ দ্বারা গঠিত। অপরদিকে জড়বস্তু কোনো কোষ দ্বারা গঠিত না, এদের দেহে প্রোটোপ্লাজমের অস্তিত্ব নেই। তাহলে আমরা বলবো কি, জীবদেহে প্রোটোপ্লাজম আছে, জড়দেহে জড়তে কোনো প্রোটোপ্লাজম নেই। সহজ ভাষায় বলে দিব। জীবেরা ইচ্ছে মতো দেহের অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করতে পারে এবং স্থান পরিবর্তনে সক্ষম। জড়ের স্বেচ্ছায় চলন শক্তি নেই এবং এরা স্থান পরিবর্তনে অক্ষম। তাহলে আমরা কি বলবো সহজ ভাষায়? জীব চলাফেরা করতে পারে, জড় চলাফেরা করতে পারে না। আচ্ছা, জীব অবস্থান পরিবর্তন করে, জড়বস্তু অবস্থান পরিবর্তন করতে পারে না, এরকম। জীবদেহে পুষ্টি, শ্বসন, রেচন ইত্যাদি নানান বিপাক ক্রিয়া সম্পন্ন হয়। জড়ের দেহে কোনো বিপাক প্রক্রিয়া সম্পন্ন হয় না। জীবদেহে বৃদ্ধি পরিলক্ষিত হয়, জড় কোনো বৃদ্ধি পরিলক্ষিত হয় না। জীবেরা বহি উত্তেজনা সাড়া দেয়, অর্থাৎ জীবের চেতনা আছে, জড় উত্তেজনা সাড়া দেয় না, অর্থাৎ জড়ের চেতনা নেই। জীব বংশবিস্তারে সক্ষম, জড় বংশবিস্তারে অক্ষম। জীবদের সমস্ত শরীরবৃত্তীয় ক্রিয়াগুলি একটি নির্দিষ্ট ছন্দে বা নিয়মে ঘটে, অর্থাৎ ছন্দবদ্ধতা জীবের একটি বৈশিষ্ট্য, কিন্তু জড়ের কোনো ছন্দবদ্ধতা নেই। জীবদেহে পরিব্যক্তি, অভিব্যক্তি এবং অভিযোজন পরিলক্ষিত হয়, জড়ের পরিব্যক্তি, অভিব্যক্তি এবং অভিযোজন পরিলক্ষিত হয় না। জীবের জন্ম, মৃত্যু ও বার্ধক্য আছে, জড়ের কোনো জন্ম, মৃত্যু, বার্ধক্য নেই। এই ছিল আজকের ভিডিও, জীব ও জড়ের পার্থক্য কী। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু।